অভ্যন্তরীণ বিষয় এ বিষয়ে বাইরে বলার অধিকারী আমি নই যে স্টেটমেন্ট দেওয়ার বৈঠকের পর আমাদের সম্মানীয় সভাপতি সেই স্টেটমেন্ট উনি দেবেন অবশ্যই আমি এটুকু বলতে পারি আমি নিজে যে উত্তরবঙ্গে গিয়ে দেখে এসেছি সেই বিষয়টি আমি আমাদের রাষ্ট্রীয় নেতাদের সামনে তুলে ধরবো এবং খগেন মুর্মুর সাথে যে ঘটনা ঘটেছে সেই বিষয়টিও আমি আমাদের রাষ্ট্রীয় নেতাদের সামনে তুলে আদিবাসী নেতা তার উপর এই ধরনের আক্রমণ এটা নিয়ে কি দিল্লির দরবার করবেন আগামী দিনে কোনো দেখুন আমাদের মহামহিম রাষ্ট্রপতির কাছে যাওয়ার আমাদের অপশান আছে আমরা ভাববো পরে যাওয়া যায় কি না এবং তার সাথে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় গৃহমন্ত্রী প্রত্যেকটা বিষয়ের প্রতিনিয়ত খবর রেখেছেন তাদের সমস্ত কিছু আছে এবং মাননীয় প্রধানমন্ত্রী টুইট দেখেই ভয়ে মুখ্যমন্ত্রী দৌড়েছেন উনি ওনারা তো ভয় কাজ করছে ওই ভয়ে উনি খগেন মুর্মুকে দেখতে গেছিলেন তো চিন্তা নেই উপযুক্ত ব্যবস্থা হবে আমরা কেন্দ্রকে জানাবো কিন্তু আমার বক্তব্য হচ্ছে কেন্দ্রকে আমরা জানাবো সব ঠিক আছে কিন্তু তার সাথে আমি গতকালও যেটা বলেছি আজকেও বলছি পুলিশ যদি উপযুক্ত অপরাধীদেরকে গ্রেপ্তার না করে এক মাসের মধ্যে আমরা রেজাল্ট দেখাবো গ্রেপ্তার করা হলো তাদের নাম নিয়ে দেখুন যে যেটা যেভাবে মনে করবেন কারো শাস্ত্রীয় সঙ্গীত ভালো লাগে তিনি শাস্ত্রীয় সঙ্গীত শুনবেন কারো রক রোল ভালো লাগে তিনি রক রোল শুনবেন আমরা গান আপনারা শুনতে পাবেন এটুকু বলতে পারি গ্রেপ্তারিতে যে দুজন এ যাদের নাম উল্লেখ করে এফআইআর করা হয়েছিল তাদের কেউ অ্যারেস্টেড নয় যে দুজন গ্রেপ্তার তাদের নাম হলো তৃণমূলের জামাই তোরা ওরা কিভাবে গ্রেপ্তার হবে তৃণমূলের দুলা ভাই তোরা কেউ গ্রেফতার হবে না ওদের ব্যবস্থা করবো আমরা দুলিয়ে দুলিয়ে ব্যবস্থা করবো আমার কর্মীরা বুঝে গেছে কি করতে হবে আপনার দেখতে পাবেন কি হবে তখন দেখুন আগুন নিয়ে ভিন্দুরা এমনি খেলতে অভ্যস্ত আমরা যোগ্য করি না প্রদীপ জেলায় যাদের আগুন নিয়ে প্রবলেম তারা প্রবলেম ভাবতেন আমরা মরার পরে আগুনেই পুরবো আমাদের কোনো অসুবিধা নেই যারা আগুনে পুড়তে ভয় পায় তাদেরকে বলবেন বিষয়টাকে স্টেট ডিজাস্টারের মর্যাদা দিতে কিন্তু মুখ্যমন্ত্রী যাতে উত্তর দিচ্ছেন যে মহাকুম্ভ বিপর্যয় ছিল না দেখুন স্টেট ডিজাস্টারের বিষয়ে আমরা একমত যে একে স্টেট ডিজাস্টার ঘোষণা করা উচিত মাননীয় মুখ্যমন্ত্রীর অর্থের সংস্থান করা উচিত আমি দেখেছি আমি নিজে দেখে এলাম কয়েকশো বাড়ি ধুলিস হয়ে গেছে আমার নিজের চোখে দেখেছি বাকি তো সব জায়গায় আমি যেতে পারিনি একজনের পক্ষে তো আর সব জায়গায় সওয়া সম্ভব নয় এত বিপুল সংখ্যক বাড়ি যেখানে পুরো ধ্বংস হয়ে গেছে সোয়াইপ আউট হয়ে গেছে সেক্ষেত্রে আমার মনে হয় যে একে স্টেট ডিজাস্টার হিসেবে ঘোষণা করা উচিত কেন্দ্র সরকার এসডিআরএফে বিগত পাঁচ বছরে যে টাকা পাঠিয়েছে প্রায় পাঁচ হাজার কোটি টাকা কেন্দ্রের ভাগ যেটা পঁচাত্তর শতাংশ রাজ্য সরকার পঁচিশ শতাংশ কি করছে আমরা আলোচনাই করছি না কিন্তু এই সেভেন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ পাঁচ হাজার কোটি টাকা কোথায় গেল সেই হিসেবটা তো মুখ্যমন্ত্রী দেবেন বলবে হ্যাঁ অমুকে কত এত খরচ করেছি অমুকে তো এত খরচ করেছি এই পাঁচ হাজার কোটি টাকা এখন বের করুন পকেট থেকে নাহলে বাংলার মানুষ ছেড়ে দেবে না কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আধিকারিকরা কোলাঘাটে বৈঠক করছেন পনেরোই অক্টোবরের মধ্যে কাজ শেষ করার কথা বলা হচ্ছে মুখ্যমন্ত্রী বলছেন এসআইআর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে সিও দপ্তরে আপনারা দেখুন এসআইআর তো হবে আমাদেরকে নির্বাচন কমিশন জানিয়েছে আমরা সেই অনুসারে আমাদের প্রস্তুতি নিচ্ছি আমার কাছে যা খবর তৃণমূল কংগ্রেসও প্রস্তুতি নিচ্ছে এরকম নয় যে তারা প্রস্তুতি নিচ্ছে না কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একটা হাওয়া গরম করার চেষ্টা করছেন ওনার ভোটে জেতা দিয়ে কাজ ভোটে জেতার জন্য যা যা করা দরকার উনি করছেন কিন্তু এসআইআর হলে পরে উনি জানেন যে ভোটে আর জিততে পারবেন না সেই জন্য উনি এসআইআর কে বাধা দিচ্ছেন আমরা চাইছি এর সিবিআই হোক কেন্দ্রীয় সংস্থার দ্বারা তদন্ত হোক এনআইএ সম্ভবত ক্ষেত্রে আসতে পারবে না কারণ যেহেতু বিস্ফোরণের কোনো ধারা এখনো যুক্ত হয়নি এফআইআর সাথে পুলিশ যদি এফআইআর সাথে বিস্ফোরণের কোনো ধারা দিত তাহলে এনআইএ যুক্ত হতে পারত আমার মনে হয় এটা সিবিআই এর অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনা দেখা করে ঘুরুক গেছে ঘুরতে গেছে দুটো নাটক বাজকে তো পাঠিয়েছে ওখানে যারা নাটক করতে গেছেন তারা গিয়ে নাটক নাটক করে আসুন ওরা গিয়ে পুলিশকে বলছেন আমাদের জন্য গাড়ির ব্যবস্থা করুন পুলিশ গাড়ির ব্যবস্থা করবে নাকি কোনো পলিটিক্যাল প্রোগ্রামের জন্য তাই হয় নাকি কোনো কোনো সাংসদের জন্য কার জন্মদিন কার বিবাহবার্ষিকী ওরা করুক না ওখানে অসুবিধা নেই ট্যুরিজমে গেছে ট্যুরিজম করে চলে আসুক ওখানে ত্রিপুরা খুব ভালো জায়গা ঘুরে দেখুক বিজেপির আমলে বহু উন্নতি হয়েছে বিজেপি যে এয়ারপোর্টটাতে বসেছিল সেই এয়ারপোর্টটা বিজেপির আমলে তৈরি হয়েছে তার আগে ছিল না কিন্তু এত সুন্দর ঝা চকচকে এয়ারপোর্ট এত সুন্দর এয়ারপোর্ট যে ওখানে কুলালগস্ত ভা দেখে শুয়ে পড়লো প্রায় ওখানে শুতেই যাচ্ছিলো না শোয়া যাবে না বসে থাকুন তো বসে ওখানে এত পরিষ্কার ঝকঝকে বসে ওখানে অবস্থান করলেন তারা আমাদেরই পুলিশ নিয়ে গিয়ে তাদেরকে পার্টি অফিস অবধি পৌঁছে দিল একটাও লোক নেই তাদের সাথে ওখানে গিয়ে ঘুরে কি হবে অমিত সঙ্গে অমিতসা নেতাকে নিজেদের পরিবর্তন করেছে এটা কি দেখুন আমরা সবকিছুতে স্বদেশি যে চিন্তা আপনার মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন তাতে আমরা চেষ্টা করছি যে আমাদের ভারতবর্ষের স্বদেশি আইটির ক্ষেত্রেও আমরা স্বদেশি জিনিস ব্যবহার করার চেষ্টা করি এতদিন অ্যাভেলেবেল ছিল না এখন অ্যাভেলেবেল হয়েছে আমিও করেছি আমি তিন চার দিন আগেই করে ফেলেছি এস এম বালুরঘাট অ্যাট দ্য রেট জোহো ডট কম এস জোহো ডট কম জোহ ডট ইন সরি বন্দ্যোপাধ্যায় দেখুন বাঙালি হিন্দুর কাছে সবথেকে বড় মির্জাফর হিসেবে হাজার হাজার বছর ধরে পরিচিত হয়ে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বাঙালি হিন্দুর এই হোমল্যান্ডকে ইসলামিক স্টেটে পরিণত করার চেষ্টা করছে চল্লিশটির বেশি চা বাগান ভেসে গিয়েছে একশো কোটির ওপর ক্ষতি এই যে চা শিল্পের একটা বড় ক্ষতি ক্ষতিবঙ্গ আপনাদের একটা বড় ভীত চা শ্রমিকদের মধ্যে আপনারা দাবি করেন আপনাদের একটা ভীত রয়েছে এই চা শিল্প যেভাবে বিপর্যস্ত আপনারা কীভাবে দেখছেন দেখুন চা শিল্প সত্যিই বিপর্যস্ত হয়েছে অনেকগুলো চা বাগান চা শ্রমিকের ক্ষতি হয়েছে আমরা এর আগেও চেষ্টা করেছিলাম আমাদের মনে আছে প্রথম মোদি গভর্নমেন্টের সময় যখন নির্মলা সীতারমনজি চেষ্টা করেছিলেন কিছু রুস্ত বাগানকে অধিগ্রহণ করার জন্য সেই সময় এই চা বাগানের মালিকদেরকে কোর্টে পাঠিয়ে পাঠিয়ে পুরো বিষয়টিকে আটকে দেয় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং টিএমসি তো চা বাগান নিয়ে এখন রাজ্য সরকারকে নির্দিষ্ট কোন নীতি তৈরি করতে হবে সেই নীতির ক্ষেত্রে কেন্দ্র রাজ্য শেয়ার হতে পারে সেক্ষেত্রে প্রপোজাল দেবে রাজ্য আমরা দেখবো কথা বলে যে এই দেখুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরোটাই এখন এসআই এসআইআর ফোবিয়াতে ভুগছেন এই এসআইআর ফোবিয়ার ট্রিটমেন্ট একমাত্র হচ্ছে বিজেপি ভ্যাকসিন আমরা দেবো ঠিক হয়ে যাবে চলুন هي سس مين گشتي لکو انو دا هي سس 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 س